মাছের রাজা ইলিশ, এটা তো কথাতেই আছে। আর এই ইলিশ মাছ পছন্দ করে না এমন বাঙালি বোধহয় নেই। আমার বরের তো খুবই প্রিয়। দেখো সকাল সকাল একদম ইলিশ মাছ নিয়ে চলে এসেছে, আর সেটা নিজেই ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে একদম ভালো করে পরিষ্কার করে নিল। বুঝতেই পারছো অহিনের হাতের আজকে স্পেশাল মেনু ইলিশ। আর ইলিশ দিয়ে ও কি করবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজ করবে ইলিশ মাছ ভাপা, আর তার জন্য দেখো মাছগুলোতে প্রথমেই লবণ হলুদ মেখে ভালো করে রেখে দিচ্ছে। 10 মিনিট রেখে দেওয়ার পর মাছগুলোকে ভাপা করব। আর অর্ধেকটা মাছ মানে মাথাগুলো, এই মাছের মাথাগুলো একটু ভেজে রেখে দেবো, তাতে কি মাছের মাথা দিয়ে পরে কখনো কোনো ঘন্ট রান্না করতে পারবো। তো মাছের মাথাগুলো আমরা ভেজে আলাদা করে তুলে রাখবো। প্রথমেই দেখো মাছের মাথা আর দুটো মাছ একটু ভেজে রেখে দিচ্ছে। আর এই দেখো এদিকে মশলাটা রেডি করছে। এদিকে নিয়ে নিয়েছিল 2 প্যাকেট মতো সানরাইজের সর্ষে পাউডার। হ্যাঁ, এটা কিন্তু খুব ভালো জানো তো সানরাইজের এই সর্ষে পাউডারটা। আর এর সঙ্গে হালকা একটু জল মিশিয়ে দিতে হবে, তাতে কি এই সর্ষেটা একটু কাঁচা হয়ে যাবে। জলটা দিলে না একদম কাঁচা ফ্লেভারটা হয়ে যাবে। তো একটু মেখে একদম রেখে দেবে। তারপর আস্তে আস্তে একে একে জিরে গুঁড়ো দিতে হবে। জিরে গুঁড়ো দিয়ে দিয়েছে ওই 2 চামচ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছে, একটু লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা একটু লাল হওয়ার জন্য, আর একটু আদা পেস্ট দিয়ে দিয়েছে। এই ব্যাস। আর কাঁচা লঙ্কা চিড়ে পরে দিয়ে দেবে। তোমরা চাইলে কাঁচা লঙ্কা বাটাও দিতে পারো। এদিকে দেখো এই অনেকটা পরিমাণে একটু সর্ষের তেল দিয়ে দিতে হবে। তো এই মশলাটাকে এখন ভালো করে মেখে নিতে হবে। একটু লবণ দিয়ে দিয়েছে। আর মশলাটা মাখিয়ে তার মধ্যে মাছগুলোকে একে একে দিয়ে সুন্দর করে মশলার সঙ্গে মাছগুলোকে মেখে নিতে হবে। মশলাগুলো কিন্তু ঠিকঠাক পরিমাণে দিতে হবে, তাহলে কিন্তু পারফেক্ট আসবে ভাপার মানে ফ্লেভারটা, আর খুব সুন্দরও লাগবে খেতে। তো দেখো মশলা দিয়ে খুব সুন্দর করে মাছগুলোকে মেখে একদম রেখে দিতে হবে 10 মিনিট, মানে যাতে মশলাটা সেট হয়। তারপর সেট হওয়ার পরে একদম রেডি হয়ে যাবে তোমার ভাপা করার জন্য। তোমরা চাইলে স্টিলের বাটিতেও ভাপা করতে পারো, কড়াইতে জল গরম করে। তো আমি সাধারণত সেটা করি না, অনেক সময় জল ঢুকে যায়, তো অনেক ঝামেলাও হয়। আমি একদম মানে কড়াইতেই করি। তো অহিনও সেটাই করছে। এই যে ভাপাটা একদম রেডি করে নিয়েছে, এবার কড়াইতে ও একটু দিয়ে দেবে। আর বাটিটা ধুয়ে যতটা জল হবে ব্যাস ততটুকুই জল দিতে হবে। দেখো এই যে বাটিটা ধুয়ে যতটুকু জল হয়েছে ওই জলটা দিয়ে তার উপর আরেকটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছে। এবার এইটুকুই থাকবে, গ্যাসটা কমিয়ে একদম কড়াইতে এটা ঢেলে দিতে হবে আর একদম ঢেকে ঢেকে রান্নাটা করতে হবে। একদম বেশি নাড়াচাড়া করা যাবে না, তাতে কি মাছগুলো কিন্তু ভেঙে যেতে পারে। ইলিশ মাছ যেহেতু একটু নরম টাইপের মাছ হয়, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমিয়ে দিতে হবে। আধ ঘন্টার মধ্যে একদম রেডি হয়ে গেল। দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, একদম দারুণ হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর আলুর দমটা আমি করেছিলাম ডিম দিয়ে, সেটা আমি করেছিলাম। আর এই যে দেখো আমরা এখন খেতেও বসে গেছি, আর হানিকে স্কুল থেকে এনে হানিকেও খাওয়াতে আমি বসে গেছি। আর হানিও খেয়ে খুব টেস্টি হয়েছিল, জানো তো হানি খাচ্ছে সর্ষে ইলিশ, সেটা ভাবা যায়। ঝালটা যেহেতু গোটাই দিয়েছিলাম তো ওর তো খুব টেস্ট লেগেছে আর সত্যি অনেক সুন্দর রান্না করেছিল। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। টাটা।